তিনি নিজে ব্রাহ্মণ কন্যা, কিন্তু তিনি মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট সব ধর্মকে সম্মান করেন। বিজেপি ডিস্টর্টেড হিন্দুত্ব, বিজেপির হিন্দুত্ব বলে যেটা চালায় সেটা ভোট মার্কেটিং। সব ধর্ম মানুষকে জোড়ার কথা বলে, বিজেপির থিওরি মানুষকে ভেদাভেদের কথা বলে। হিন্দুত্বকে ডিস্টর্টেড রূপ দিয়ে যে ধর্মটা করেছে তাকে মমতা বন্দ্যোপাধ্যায় গান্ধী বলেছেন, খারাপ বলেছেন, কখনোই হিন্দু ধর্মকে বলেননি। মিথ্যা কথা বলছে, বিকৃত প্রচার করছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ যেন হিন্দুত্ব না শেখায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন কেউ হিন্দুত্ব না শেখায়। বিদেশ সফরেও থাকলে যিনি উপোসের দিন উপোস করেন, তাকে হিন্দুত্ব যেন কেউ না শেখায়। তিনি বলে, তাঁর বক্তব্য হচ্ছে আমরা স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দুত্ব, আমরা সেই সনাতন হিন্দুত্বকে আমরা বিশ্বাস করি, মানি। বিজেপির গান্ধীবাদকে নয়। গান্ধী মানে বিকৃত, অপপ্রয়োগ, ডিস্টর্টেড। বিজেপির হিন্দুত্বটাকে আমরা হিন্দুত্ব বলে মনে করি না, ওটা ভোট মার্কেটিং এর হিন্দুত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম নিয়ে ভোট মার্কেটিং করতে যান না। যে রোড রোডে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের শুভেচ্ছা জানাতে যান, সেই রোড রোডেই মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর কার্নিভাল করেন। আমরা সেই দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, যে চাঁদ দেখে ঈদ হয় সেই চাঁদ দেখেই আবার কারুয়া চৌথ হয়। বিজেপি মিথ্যা কথা বলছে, শুভেন্দু ডিস্টর্টেড হয়েছে। गंदी तरीके से गंदी वर्ड का इस्तेमाल कर रहा है गंदी दल का गंदी অপোজিশন লিডার Suvendu Adhikari.